হে আল্লাহ, আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন। আজকের এই পবিত্র দিনে যারা নামাজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে, আল্লাহ তুমি তাহার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, তাহার মনের সকল আশা পূর্ণ করে দাও, তাহার মা বাবাকে শত বছর বেঁচে থাকার জন্য নেক হায়াত বাড়াইয়া দিন, আমিন।
আগে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ কোরআন শরীফটা যে শেয়ার করবে তার মনে আশা পূর্ণ হবে, শেয়ার করবে তার মনে আশা পূর্ণ হবে।
আসসালামু আলাইকুম। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ ও রমজান মাসের রোজার দাওয়াত দিয়ে গেলাম। আশা করি আপনিও আরেকজনের কাছে শেয়ার কপিলিং করে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ।
আল্লাহর দোহাই লাগে ভাই, ভিডিওটা উপরে টান দিবেন না। আপনি এই মাসুম বাচ্চাটার গলাটার দিকে একবার খেয়াল করে দেখুন, শ্বাস টানের সাথে কতটুকু গভীরে চলে যাচ্ছে। প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আরেক ভাই দোয়া করতে পারে। এই ছোট আবদারটা সবাই রাখবে।
যারা এই কাবা শরীফে যাওয়ার ইচ্ছা আছে ভাই, তারাই শুধু এই ভিডিওতে লাইক শেয়ার করবেন। দেখছেন কত সুন্দর একটা দৃশ্য, মাশাআল্লাহ। আর যাদের যাওয়ার ইচ্ছা নাই ভাই, তারা ভিডিওটা উপরে ধাক্কা দিয়ে চলে যাবেন ভাই।
এই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করলে কি আপনার হাতটা পচে যাবে? জীবনে তো অনেক ভিডিওতে লাইক এবং শেয়ার করেছেন। মুসলমানদের নামাজের এমন সুন্দর মুহূর্তটি লাইক এবং শেয়ার করে অপরকে দেখবার সুযোগ করিয়া দিবেন। এমনও তো হতে পারে এই ভালো ভিডিওতে লাইক এবং শেয়ারের কারণে আল্লাহ তাআলা আপনাকে পরকালে জান্নাত দান করবেন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফ কিভাবে পরিষ্কার করা হয়। এই দৃশ্যগুলো যত দেখি ততই ভালো লাগে। আল্লাহর ঘরের খাদেম হওয়াটা সৌভাগ্যের ব্যাপার। আল্লাহ আমাদেরকেও ইসলামের খাদেম হিসাবে কবুল করে নিন। ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে লাইক দিতে পারেন।
এখন দেখবো শয়তানের কতটুকু ক্ষমতা। এটা হচ্ছে সেই পাথর, যে পাথর আপনি একবার চুমা দিলে আপনার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। আমি জানি এই ভিডিওটা শেয়ার করতে আপনাকে শয়তান বাধা দিবে। এখন দেখা যাক আপনি শয়তানের পাল্লায় পড়ে ভিডিওটা শেয়ার করেন কিনা।
নবীজির নিজ হাতে বানানো মসজিদটি দেখে যে একটা শেয়ার করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার মনের আশাগুলো পূর্ণ করবে।
সূর্য তারকারা।
আল্লাহ তাআলা তার মনের আশাগুলো পূর্ণ করবে।
এটা সেই ভূমধ্য সাগর। এই সাগর পাড়ি দিতে পারলে স্বপ্নের দেশ ইটালি। যদি যাইতে পারো তাহলে জীবন সাকসেস, আর যদি না যাইতে পারো তাহলে জীবনটাই শেষ, তাহলে জীবনটাই শেষ।
কিয়ামত আর বেশি দূরে নাই রে ভাই। দেখতে পাচ্ছেন এই মহিলা একটি কাবা শরীফ তৈরি করে সেই কাবা শরীফের পাথরে চুমু দিচ্ছে। এটি আসল কাবা শরীফ নয়, আসল কাবা শরীফ হচ্ছে সৌদি আরবের মক্কায়। যারা নকল এই কাবা শরীফ বানিয়েছে, আল্লাহ তাআলা যেন হাসরের ময়দানে তাদেরকে বিচার করেন। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে এই কাজের প্রতিবাদ স্বরূপ ভিডিওটিতে লাইক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। মুসলমান হয়ে থাকেন তাহলে এই কাজের প্রতিবাদ। দেখতে পাচ্ছেন কবরের মধ্যে কত বড় গর্ত হয়েছে, জানি না কি হয়েছে। হয়তো কোনো শিয়াল কিংবা কোনো প্রাণী কবরের লাশটাকে খেয়ে ফেলেছে, নয়তো কোনো চোর এই গর্ত করে মৃত ব্যক্তির কাফনের কাপড়টি চুরি করে নিয়ে গেছে। এটা কিসের গর্ত হতে পারে? যদি আপনি বুঝতে পারেন অবশ্যই ভিডিওটাতে একটা কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন যাতে ভিডিওটি ছড়িয়ে পড়ে এবং মানুষগণ তা দেখে সতর্ক হতে পারে। পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই সেই জান্নাতুল বাকি, যেখানে শুয়ে রয়েছে 10,000 জন সাহাবীগণ। হজ করতে যে কোনো হাজে যদি মারা যায় তাহলে এখানেই তাকে দাফন করা হয়। সুবহানাল্লাহ, এর থেকে সৌভাগ্য আর কি হতে পারে? আল্লাহ তাআলা সকলের মনের আশা পূরণ করে দিক, আমিন।
এই সেই জান্নাতি পাথর, যে পাথরে চুমু দিলে জীবনের সমস্ত গুণাগুলো আল্লাহ পাক মাফ করে দেয়। আর সেই পাথরটা দেখে কমেন্টে আমিন না লিখে যাবেন না, আর ভিডিওটা পারলে একটা শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। এই সেই জান্নাতি পাথর।
ও আমার রব, আপনার কাছে একটাই দাবি, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, মক্কা শরীফে যাওয়ার তৌফিক নাই। হে আল্লাহ, যে ব্যক্তি ভিডিওটা শেয়ার করে দিবে তাকেও দেখার সুযোগ করে দিন, আমিন। ও আমার রব, আপনার কাছে একটাই দাবি, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, মক্কা শরীফে যাওয়ার তৌফিক নাই। হে আল্লাহ, যে ব্যক্তি ভিডিওটা শেয়ার করে দিবে তাকেও দেখার সুযোগ করে দিন, আমিন।
আগে ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ কোরআন শরীফটা যে শেয়ার করবে তার মনে আশা পূর্ণ হবে।
ওর উপরে ধাক্কা মারার ক্ষমতা কোন মুসলমানের আছে? শেয়ার দিবেন, তা না হলে আল কোরআন।
যারা নামাজটা দেখে একটা শেয়ার করলো, নিশ্চয়ই তারা আমার আল্লাহকে ভালোবেসে শেয়ারটা করলো।
হে আল্লাহ, এই জান্নাতি পাথর দেখে যে শেয়ার করে দিবে তাকে মরার আগে একবার হলেও মক্কা যেয়ে ওয়াজ করার তৌফিক দান।
ভিডিওটা দেখুন, তারপর বলছি কিছু কথা। আপনার হাতটা কি সত্যিই পচে যাবে? আমার আল্লাহ তাআলার কোরআনকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করলে সত্যিই পচে যাবে। আমার আল্লাহ তাআলার কোরআনকে একটি লাইক, একটি কমেন্ট।
কোরআন দেখার পর উপরে ধাক্কা মারার ক্ষমতা কোন মুসলমানের আছে? শেয়ার করে উপরে ধাক্কা দিবেন, তা না হলে আল কোরআনের অভিশাপ পাবেন।